আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ কুকারিজে। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে miyako ব্র্যান্ডের গিজার। গিজার যেটা শীতে খুব প্রয়োজনীয়। অনেকে দেখা যায় 5 দিন 7 দিন গোসল করে না ঠান্ডার জ্বালাতে, তাদের জন্য এই গিজার নিয়ে আসছি। আপনি দেখবেন প্রতিদিন অন্তত 4-5 বার করে গোসল করতে পারবে, যারা গোসল না করে তাদের জন্য। আর এটা হচ্ছে থাকবে আপনার সাইজটা হচ্ছে এটা 25 লিটার। আমাদের কাছে কিন্তু সব সাইজই আছে, আমরা 25 লিটার একটা ডিসপ্লে করে রাখছি, এটা দিয়ে আপনাকে দেখাবো। আর এটা থাকবে আপনার 2 বছরের কয়েলটা থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহকারে বক্সের ভিতর থাকবে, এবং 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এটা কিন্তু আপনি দেখা যাবে গরমটা কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনি একটু কম গরম, বেশি গরম, হাই, সব কিছু আপনি করা নিজের হাতেই করা সম্ভব। আর এরপরে যে সাইজটা আমাদের কাছে ছোটো সাইজটা যেটা আছে, এটা আছে 20 লিটার সাইজ, 20 লিটার সাইজ আছে। তারপরের সাইজটা হচ্ছে আমাদের কাছে 25 লিটার। তারপরে যেটা হচ্ছে বড় যেটা, ওটা থাকবে আপনার 30 লিটারের। তারপরে যেটা যেখানে আমরা রাখছি এটা হচ্ছে 35 লিটার, এবং এরপরে যে আমাদের সাইজটা আছে সেটা হচ্ছে 50 লিটারের সাইজটা আছে। আর যদি কারো মিনি গিজার লাগে, ইনস্ট্যান্ট গিজার যাকে বলে, ইনস্ট্যান্ট গিজার নিলে ইনস্ট্যান্ট গিজারেরও আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে আপনার 14L model number, আরেকটা হচ্ছে আপনার 10L। এই দুইটা মডেলের আমাদের কাছে ইনস্ট্যান্ট গিজারও আছে। তাই যারা যেরকম গিজার প্রয়োজন সবাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু ক্রয় করার সিস্টেম ওই আগের মতোই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, বাসায় প্রোডাক্টটি যাবে, আমাদের ডেলিভারি ম্যান কাছ থেকে বুঝাই নেবেন, নেওয়ার পরে টাকাটি পে করতে পারবেন। আমরা এখন মূলত দামটি বলে দিই, যেটা আপনার ইনস্ট্যান্ট গিজার যেটা থাকতেছে আপনার হচ্ছে 14L যেটা থাকতেছে, এটার প্রাইসটা রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা। অনলি ৮,৫০০ টাকা হইলেই এই ইনস্ট্যান্ট গিজারটা নিতে পারবেন। এবং 10L যেটা নেবেন ওইটা নিলে নিতে পারবেন আপনার মাত্র ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা ইনস্ট্যান্টটা। আর যদি আপনাদের কাছে আমাদের প্রয়োজন হয় আমাদের বড় গিজারগুলো 20 লিটারের যে গিজারগুলো থাকবে, এরকম স্কোয়ার সাইজই 20 লিটারের গিজার আসছে নতুন একদম, ওইটা নিলে থাকবে আপনার 2 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা নিলে পড়বে মাত্র ১০,৫০০ টাকা, অনলি ১০,৫০০ টাকা হইলেই আপনি 20 লিটারের এই গিজারটি নিতে পারবেন। আর যেটা 25 লিটারের গিজার, এটা নিতে পারবেন মাত্র ১১,০০০ টাকা হইলেই, অনলি ১১,০০০ টাকা হইলেই এই 25 লিটারের এই গিজারটি আপনি নিতে পারবেন। আর যেটা 30 লিটারের যে সাইজটা, ওইটার সাইজটা একটু লম্বা সাইজ, এটারই একটু লম্বা সাইজ থাকবে, ওইটার প্রাইসটা আমাদের কাছে রাখতেছি মাত্র ১৩,০০০ টাকা, অনলি ১৩,০০০ টাকা। আর এই 35 লিটারের যে গিজারটা থাকতেছে, 35 লিটার, এই 35 লিটার গিজারটা আপনি নিতে পারবেন।
35।
এটা কিন্তু শুধু গিজারের দাম আমি বলতেছি, কোনো আপনার পাইপ বা ফিটিংয়ের এগুলোর সাথে কোনো অ্যাড নেই, শুধু গিজারের দাম। এটা নিতে পারবেন 35 লিটারটা অফার প্রাইস একদম মাত্র ১২,৫০০ টাকা, অনলি ১২,৫০০ টাকা হইলেই এই miyako ব্র্যান্ডের 35 লিটারের এই গিজারটা নিতে পারবেন। আর যাদের প্রয়োজন হবে বড় গিজার বা দুইটা ওয়াশরুম একসাথে আছে, বেসিং আছে, দেখা যায় সব জায়গায় একটা থেকে লাইন দিতে পারবেন। একটু বড় যাদের প্রয়োজন তাদেরকে আমরা বলবো যে 50 লিটারের এই গিজারটি নেবেন। 50 লিটার গিজার নিলে আমরা একদম, যদি কেউ দুইটা গিজার নেয় তাহলে কত পড়ে দেখেন, আপনার যদি 25 25 করে দুইটা নিত তাহলে পড়তো আপনার 22,000 টাকা। আর টোটাল একটার মধ্যে 50 লিটার বড় সাইজে যদি কেউ ক্রয় করতে চান তাহলে রাখতেছি মাত্র 14,500 টাকা, একদম অফার প্রাইস, মাত্র 14,500 টাকা। তাই দেরি না করে যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান তাদের জন্য ঠিকানাটা আবারও বলে দেই, এটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আপনি না চিনলে এসে ফোন দিবেন। আমাদের পাশের দোকানটা হচ্ছে শাইন ব্লু, শাইন ব্লুর পাশে আমাদের মিয়াকোর শোরুমটা 119, 120। তাই দেরি না করে অবশ্যই আসবেন আর ভিডিওটা শেয়ার করবেন, যাতে যাদের প্রয়োজন তারা অন্তত দেখার সুযোগটা পায়। এই কারণে অবশ্যই আপনি শেয়ার করলে তাদের জন্য উপকার হবে। আসসালামু আলাইকুম।